রেডি? এইটুকুই? ও বাবা।
গুড মর্নিং বন্ধুরা, তো দেখছো আমি আছি মিরিকে, ভীষণ সুন্দর একটি জায়গা। আর আসার পথে যে সুন্দর রাস্তাগুলো ছিল সেটাই তোমাদের আজকে আমি দেখাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। পাহাড়ের গা বেয়ে সবুজ বনানীর মাঝখান দিয়ে আমরা চলেছি মিরিক। এটা শুধু আমাদের ডুয়ার্সেই সম্ভব, এত সুন্দর জায়গা, এত সুন্দর দৃশ্য।
মাঝে মধ্যে না এই যে পাহাড়ের এসে যে অনুষ্ঠানগুলো হয়, থাকলে নাইট স্টে করলে যা লাগে।
আমরা ওই
চা বাগানের ওখানে ওই যে একটু ফটো তোলার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
অসাধারণ লাগছে দেখো।
হ্যাঁ, ও ওইদিকে আর যাবে না স্যার। হ্যাঁ, আবার আর উপরে যাবে না, এটা তো ওই ছবি তোলার জন্য এখানে থেমেছে তো, এখন আবার হ্যাঁ ব্যাক করে ওই আগে রাস্তায় যাব।
তো দেখছো পুরো চায়ের বাগান।
হ্যাঁ হ্যাঁ,
চুরি করে নিয়েছে একটা লিলি। আর ওই যে একজন ব্লগ করে যাচ্ছে, ওই যে।
এই দেখো আমি গাছ পেয়েছি।
তো আমরা কত উপরে উঠে যাচ্ছি, দেখো কি সুন্দর জায়গাটা। ম্যাম একদিন এই দেখো কি দারুণ। ম্যাম কেমন লাগছে বলবে কিছু?
একদম ভালো লাগছে। ঠান্ডা লাগছে না?
না, মজা লাগছে, গরম লাগছে না, ভীষণ ভালো লাগছে।
এটা ছিঁড়ে নাও।
এই দেখো কি ম্যাম, ওইভাবেই করো। এই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি একটা ভিডিও করে দাও।
কিছু হবে না এখন।
হ্যাঁ, ভিডিও করে দিতে ভাই একটা।
বলো।
তো দেখো আমি চলে এসেছি, আর এই লেকটা দেখো এত সুন্দর, এই পাশে যে ভিউটা দেখো, এই পাশে ভিউটা দেখো, প্রচণ্ড ভালো লাগছে। আর সব যে বোটিং করছে, তো আমরা জানি না বোটিং করবো কিনা, বোটিংটা করতে একটু ভয়ই লাগে। তো চলো আর যা যা আছে তোমাদের দেখাবো পরে। চলো। আমি তো এখন ভিডিও বানাই না, ভ্লগও করি না, যার জন্য আমি ভিডিওতে কি কথা বলবো এটাও বুঝে পাই না, সত্যি তাই।
কেউ তো ভিডিও দেখেই না, ভিডিও করে আর কি হবে বলো।
তো প্রচুর ছবি তোলা হলো, প্রচুর ঘোরা হলো, খাওয়া দাওয়া হয়ে গেল। আর এখন আমরা I love you যে মিরিক মানে যাব এখন, এটা একটা সব জায়গাতে I love you Mirik, I love you Darjeeling, I love you Siliguri সবই আছে আর কি এই I love Yuta. তো এটা দেখে আমরা এখন এই যে লেকটাও আছে এখন, এই যে এদিকে দেখো লেকটার পাশ দিয়ে এই জায়গাটা এত সুন্দর, এত আরাম, মানে ঠান্ডা হয়ে যাচ্ছে শরীরটা, ভীষণ ভালো লাগছে। আর এই পাশটা প্রচুর সুন্দর গাছ, বড় বড় গাছ দেখেছো, এই যে বড় বড় গাছ, কিন্তু মাঝে মাঝে কাদা জলও আছে, কারণ এইদিকে ঘোড়াগুলো আছে মনে হয়। তো চলো, আর আজকে ভীষণ ভালো লাগছে, অনেকদিন পর আমরা বেরিয়েছি। আর এবার যাচ্ছি আমরা যেখানে আছে I love you Mirik. তো এদিকে ঘোড়া থাকে বলে জায়গাটা একটু প্রথমে শুরুটা একটু বেশ নোংরা ছিল, কিন্তু এই জায়গাটা খুব সুন্দর, একদম শান্ত স্নিগ্ধ আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব ভালো লাগছে। এই যে দেখো এই গাছ আছে, প্রচুর গাছ। আমি অনেকদিন পর আজকে বাইরে বেরিয়েছি আর বেশ ভালো লাগছে।
আর এই যে লেকের পাশটা দেখো কি দারুণ লাগছে, এই যে লেকটা বোটিং হচ্ছে, ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ
ওয়েদারটাও খুব ভালো, যার জন্য সবকিছু এত সুন্দর দেখাচ্ছে।
খুব সুন্দর, অনেকদিন পর আসছি আমি এদিকটা।
আমি বুক করেছি মানে আমাদের জন্যই আছে।
তাই।
দারুণ জায়গা হোটেল,
দেখলেনই তো না।
মিস, কেমন লাগলো তোমাদের বলো? এই মা, একদম কি আসছে যেটা, এই দিকটা ভালো আসছে, এই দিকটা ভালো আসছে।
দারুণ দারুণ।
চলুন না ভিডিওটা করি, ওই রিলসটা করি, চলুন না রিলসটা।
আবার এখানে আবার কি ডান্স
দেখো, সবাই রিলস করবে, অবস্থা দেখো। আর ক্যামেরাম্যান কে হবে?
ক্যামেরাম্যান রুদ্রাংশ। বাদল বর্ষা করবো।
ঠিক আছে, চলো।
আর এই যে দেখছো, আমি জানলা দিয়ে দেখছি লেকটা, এটা হলো আমাদের রেস্টুরেন্ট। এখানটায় আমরা খাওয়া দাওয়া করব। আর রেস্টুরেন্টটা হলো জাস্ট লেকের অপোজিটেই একদম রেস্টুরেন্টটা। ভীষণ সুন্দর ভিউ পয়েন্ট, খুব ভালো। আর জানলা দিয়ে আমি দেখছি, দেখো কি সুন্দর লাগছে। বর্ষায় প্রকৃতি কি সুন্দর সেজে উঠেছে সেটাই দেখো।
দিয়ে দিই কিছুটা, আর ওটা কিছু আমাদেরকে একটু নিয়ে নাও,
সবাইকে নিচ্ছি।
ওই চিকেনের এটা খালি আছে, ওটাকে দিয়ে আসো।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
রানী
সারা দূরে হয়ে গেল।
আলু চিপসটা শেষ হয়ে গেছে?
এরকম এক টেবিলে বসে খাওয়ার মজাই আলাদা। তো আমরা সবাই মিলে এরকম একটা বড় বিশাল টেবিলে দেখো বসেছি। হ্যাঁ, কয়েকজন একটু বাকি ছিল, ওনাদের জন্য আরেকটা টেবিল নেওয়া হয়েছে বাধ্য হয়ে। কিন্তু দেখবে এর যে একসঙ্গে খাবার যে মজাটা, সেটা অসাধারণ।
অর্ষিতা, কেমন লাগছে? আর দেখো আমরা পৌঁছে গেছি ভীষণ সুন্দর একটা রেস্টুরেন্ট। আর আমাদের প্রিন্সিপাল রেস্টুরেন্ট যখন ঠিক করবে, মানে যাই ঠিক করেন সেটা ভীষণ ভালো হয়, যে প্রোগ্রামই ভীষণ ভালো হয়। আর দেখো এদিক থেকে পুরো দেখা যাচ্ছে লেকটা, এই যে পুরো লেকটা দেখা যাচ্ছে, বোটিং হচ্ছে, দারুণ, ভীষণ সুন্দর ভিউ পয়েন্ট একটা।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল।
ম্যাম আপনি ফোন করুন ওই চার্চের ওনাকে। চলো চলো চলো। আমি জানতাম
যাও। ও আচ্ছা, তাহলে
ওই দেখো ব্রিজটা
আমাদেরকে না বলেছে এগুলো করতে। রিদ্ধি, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে?
খেতে পাইনি বাবা,
ও তো প্রথম থেকেই তাই করে যাচ্ছে।
জানি তো আমি যে ওদের সৌম্য বলছে ওদের গাড়ি আছে তুলে হবেই মা, সব জায়গায় তো ব্লক হবে তারপর তো আসবে।
না না। তুমি ঘুরতে এসে কেমন লাগছে আমাদের সঙ্গে?
দারুণ দারুণ।
এই আমার সাথে তোলো নি তোমরা কি দাও তো।
ম্যাম ম্যাম ম্যাম, জুতা দিয়ে পা দিও না, মানে সিঁড়িতে জুতা দিও না।
You dance. কোথায় এসেছি আমরা? স্যান্ডি।
তো চলো এবার ফেরার পালা। আর রাস্তায় যেতে যেতে আরেকটি।